আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে থেকে আমরা রওজাতুল আদব কিতাবটি ধারাবাহিকভাবে শুরু করব এবং পর্বে পর্বে ক্লাসের মাধ্যমে সমস্ত কিতাব শেষ করব। গত এক বছর থেকেই আপনাদের অনেকের কমেন্ট দেখেছি যাতে রওজাতুল আদব কিতাবেরও ধারাবাহিক ক্লাস দেওয়া হয়, তাই আজকে থেকে আমরা শুরু করতেছি। প্রথমেই বলি, রওজাতুল আদব কিতাবটি হচ্ছে আদব ফনের অর্থাৎ সাহিত্যের, আরবি সাহিত্যের কিতাব। তাহলে রওজাতুল আদব কিতাব শুরু করার আগেই আমাদেরকে ইলমুল আদব সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ইলমুল আদব কাকে বলে, তার শাব্দিক এবং পারিভাষিক অর্থ, তার আলোচ্য বিষয় ও উদ্দেশ্য। তারপর আমরা জানব রওজাতুল আদব অর্থ কি, আর রওজাতুল আদব কিতাবের যেই সম্পূর্ণ নাম রয়েছে রওজাতুল আদব ফি তাসহিলি কালামিল আরব, তার অর্থ কি, এবং তারপর জানব কিতাবকে রওজাতুল আদব নামে নামকরণের কারণ কি। দেখেন ইলমুল আদবের পরিচিতি। প্রথমেই আমরা দেখব আদব শব্দের আবিধানিক অর্থ অর্থাৎ শাব্দিক অর্থ। দেখেন, আদব শব্দের আবিধানিক অর্থ হলো দাওয়াত দেওয়া, ডাকা, আহ্বান করা ইত্যাদি। তাছাড়া এই শব্দটি মনের প্রফুল্লতা, শিষ্টাচারিতা এবং প্রত্যেক বস্তুকে তার আপন স্থানে রাখা প্রভৃতি অর্থেও ব্যবহৃত হয়। তাহলে আমরা দেখলাম আদব শব্দের অনেক অর্থ রয়েছে, প্রায় অনেকগুলো অর্থ পেয়েছি আমরা। এতগুলো অর্থ হওয়ার কারণ কি, আমি এটা একটু বিস্তারিত বলি, আপনারা চাইলে তা লিখেও রাখতে পারেন। আদব শব্দটি কোন বাবের মাসদার থেকে নির্গত হয় তা নিয়ে দুইটি মত রয়েছে। কারো কারো মতে আদব শব্দটি নির্গত হয় বাবে কারুমা থেকে, তখন তার অর্থ হবে জ্ঞানী হওয়া, চতুর হওয়া, সাহিত্যিক হওয়া ইত্যাদি। আমরা জানি আদিবুন অর্থ হচ্ছে সাহিত্যিক বা জ্ঞানী, আর তার বহুবচন হচ্ছে উদাবা উ, আর তখন তা বাবে খারুমা থেকে নির্গত হয়। তারপর দ্বিতীয় মত হচ্ছে আদব শব্দটি বাবে জরাবা থেকে নির্গত হবে, তখন তার অর্থ হয় আপ্যায়নের আয়োজন করা বা শিষ্টাচারিতা, প্রফুল্লতা এইগুলো। তাহলে আমরা আবিধানিক অর্থ দেখলাম এবং আদব শব্দটি কোন ভাব থেকে নির্গত হয় এবং কি অর্থ হয় তাও দেখলাম। তারপর দেখেন পারিভাষিক অর্থ। প্রথমেই আমরা দেখি আরবি সংজ্ঞা, তারপর দেখব বাংলা সংজ্ঞা। দেখেন, হুয়া ইলমুন ইহতারাজু বিহি আন জামিই আনওয়াইল খাতাই ফি কালামিল আরবি লফজান ও কিতাবাতান। আমরা যদি এই সংজ্ঞার অর্থটি একটু বুঝি তাহলে দেখেন, হুয়া ইলমুন অর্থাৎ আদব হচ্ছে এমন একটি ইলম, ইহতারাজু বিহি, ইহতারাজু বিহি অর্থ হচ্ছে যার দ্বারা রক্ষা পাওয়া যায় অথবা যার মাধ্যমে নিরাপদ থাকা যায়। কি হতে? আন জামিই আনওয়াইল খাতাই, সব ধরনের ভুল থেকে, কার মধ্য থেকে? ফি কালামিল আরবি, আরবি কালামের মধ্যে থেকে, অর্থাৎ আরবি ভাষার মধ্য থেকে। এখন এই ভুলগুলো কিরকম হয়? লাফজান, হয়তো তা বলার ক্ষেত্রে, ও কিতাবাতান, অথবা তা লিখার ক্ষেত্রে।
কিতাবের মধ্যেই এই সংজ্ঞাটিকে সাজিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন বাংলা দেখি। দেখেন, ইলমুল আদব ওই ইলিমকে বলে যার প্রতি লক্ষ্য রাখলে কোনো ভাষা লেখা ও বলার ক্ষেত্রে যাবতীয় ভুল ত্রুটি থেকে নিরাপদ থাকা যায়। তাহলে ইলমুল আদব হচ্ছে এমন একটি ইলিম, আমরা যদি তার প্রতি লক্ষ্য রাখি, অর্থাৎ আমাদের যদি এই সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে কোনো ভাষা লেখা ও বলার ক্ষেত্রে যে কোনো ভাষায় লিখতে বা বলতে গেলে যাবতীয় ভুল ত্রুটি থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। তারপর দেখবো এখন আমরা ইলমুল আদবের গার্জ তথা উদ্দেশ্য। ইলমুল আদবের উদ্দেশ্য হচ্ছে মনের ভাব অন্যের নিকট অতি উত্তম রূপে ব্যক্ত করা। অর্থাৎ ইলমুল আদবের উদ্দেশ্য, আমরা যদি ইলমুল আদব শিখতে পারি তাহলে অতি সহজেই আমরা মনের ভাব অন্যের নিকট ব্যক্ত করতে পারবো। কারণ মনের ভাব বলার জন্য অবশ্যই ভাষার প্রয়োজন, আর কোনো একটা ভাষাকে সুন্দরভাবে বা উত্তম রূপে ব্যবহার করতে হলে আমাদের কিছু নিয়ম নীতি জানা প্রয়োজন। আর তাই হচ্ছে ইলমুল আদব, অর্থাৎ সাহিত্য শাস্ত্র। তারপর দেখেন ইলমুল আদবের মাউজু তথা আলোচ্য বিষয়। ইলমুল আদবের আলোচ্য বিষয় নিয়ে অনেক অভিমত রয়েছে, বরং নির্দিষ্টভাবে কিছুই বলা নাই যে কোন বিষয়টি হচ্ছে ইলমুল আদবের আলোচ্য বিষয়। আমরা দেখি, কারু কারু মতে ইলমুল আদবের আলোচ্য বিষয় হচ্ছে গদ্য, অর্থাৎ কারু কারু মতে গদ্য হচ্ছে ইলমুল আদবের আলোচ্য বিষয়, আবার কারু মতে পদ্য, আবার কারু মতে কবিতা জাতীয় জিনিস হচ্ছে ইলমুল আদবের আলোচ্য বিষয়। তাছাড়া কেউ কেউ মারেফাতুল আশআর অর্থাৎ শের জাতীয় বা কাব্য জাতীয় বিষয়গুলোকেও ইলমুল আদবের আলোচ্য বিষয় হিসাবে উল্লেখ করেছেন। তারপরে দেখেন এইখানে দেওয়া হয়েছে ইলমুল আদবের পাঠ্য কিতাবসমূহ, অর্থাৎ সাধারণত ইলমুল আদবের কোন কোন কিতাব পড়ানো হয়, এখানে অনেক নাম রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আর তার মধ্যে আমরা খুব বেশি পরিচিত যেই কিতাবগুলোর সাথে তা হচ্ছে নফহাতুল আরব, তারপর কাসাসুন নাবিয়িন, তারপর এইদিকে রয়েছে রওজাতুল আদব যা আমরা এখন পড়তেছি, তারপর গুলিস্তা, খারিমা, ফান্দেনামা, এইসবগুলাই হচ্ছে ইলমুল আদব অর্থাৎ আরবি সাহিত্যের কিতাব। এখন আমরা দেখব রওজাতুল আদব অর্থ কি। আমরা সবাই জানি রওজা শব্দের অর্থ হচ্ছে বাগান, উদ্যান এইগুলো, আর তার বহুবচন হচ্ছে রিয়াজুন। আর আদব অর্থ হচ্ছে সাহিত্য বা আরবি সাহিত্য। তাহলে রওজাতুল আদব অর্থ হচ্ছে আরবি সাহিত্যের বাগান বা আরবি সাহিত্যের উদ্যান। আর রওজাতুল আদব কিতাবের সম্পূর্ণ নাম হচ্ছে রওজাতুল আদব ফি তাসহিলি কালামিল আরব। দেখেন, তাসহিল শব্দের অর্থ হচ্ছে সহজকরণ বা সহজ, তা বাবে তাফিলের সিগা, আর কালামুল আরব অর্থ হচ্ছে আরবি কালিমা বা আরবি ভাষা। তাহলে রওজাতুল আদব ফি তাসহিলি কালামিল আরব অর্থ হচ্ছে সহজ আরবি সাহিত্যের বাগান বা সহজ আরবি সাহিত্যের উদ্যান।
আর যেহেতু এই কিতাবের মধ্যে একদম বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স পর্যন্ত খুবই সহজভাবে এবং সুন্দরভাবে আরবি সাহিত্য নিয়ে আলোচনা করা হয়েছে, এই কারণেই এই কিতাবকে রওজাতুল আদব বা আরবি সাহিত্যের উদ্যান বা বাগান বলে নামকরণ করা হয়েছে। তারপর আমরা মূল আলোচনার মধ্যে চলে যাব। সমস্ত কিতাব নিয়ে যদি আমি আপনাদেরকে সামান্য কিছু ধারণা দেই তাহলে দেখেন, রওজাতুল আদব কিতাবের মধ্যে সর্বমোট অধ্যায় রয়েছে ছয়টি এবং তার মধ্যে থেকে প্রথম অধ্যায় হচ্ছে অনুশীলনীমূলক এবং তার মধ্যে ক্লাস রয়েছে সর্বমোট ত্রিশটি। দেখেন, প্রথমের প্রায় এক থেকে সপ্তম পাঠ পর্যন্ত জমিরের প্রত্যেকটি প্রকার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তারপর অষ্টম পাঠ থেকে নিয়ে উনিশতম পাঠ পর্যন্ত মাজি, মুজারে, আমর, নেহি এবং তার প্রত্যেকটি প্রকার নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর আফালে নাকেসা, হাল, তমিজ এবং ইসমে গায়রে মুতামাক্কিনের প্রকারগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে এবং শেষের দিকে ইস্তেফহাম বা লায়ন অফ জেন্স এইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আমরা প্রত্যেকটি অনুশীলনেরই বিস্তারিত ক্লাস দেখব ধারাবাহিকভাবে। অতঃপর দেখেন, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে বিভিন্ন ব্যবহারিক বাক্যসমূহ নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ খুব প্রচলিত আমরা যেই বাক্যগুলো প্রতিদিন ব্যবহার করি তা কিভাবে আমরা আরবিতে বানাবো বা কিভাবে আরবিতে বলবো তা নিয়ে এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে সম্পূর্ণ আলোচনা। একদম বেসিক বাক্য থেকে নিয়ে অ্যাডভান্স পর্যন্ত কিভাবে শিখতে হয় বা কিভাবে বলতে হয়। তারপর তৃতীয় অধ্যায়ের মধ্যে দুর্লভ বাণী ও প্রবাদ বাক্যসমূহ নিয়ে আলোচনা করা হয়েছে। আরবিতে খুব সুন্দর সুন্দর প্রবাদ বাক্য রয়েছে আর সমস্ত প্রবাদ বাক্য নিয়ে তৃতীয় অধ্যায়ের মধ্যে আলোচনা করা হয়েছে। তারপর দেখেন, চতুর্থ অধ্যায় হচ্ছে মুখালামা বা কথোপকথন। এইখানে আরবি কথোপকথন নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর পঞ্চম অধ্যায় হচ্ছে হাসি রহস্য ও ঠাট্টা বিদ্রুপ। এইখানে বিভিন্ন মজার মজার কৌতুক নিয়ে আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ পাঠ হচ্ছে ষষ্ঠ অধ্যায়, আর তার মধ্যে বিভিন্ন ঘটনাবলী নিয়ে আলোচনা করা হয়েছে, ছোট ছোট ঘটনা নিয়ে তার মধ্যে আলোচনা করা হয়েছে। আমরা ধারাবাহিকভাবে সম্পূর্ণ কিতাব শেষ করব আর আগামী ক্লাসে আমরা একদম শুরু থেকে অর্থাৎ প্রথম বাব থেকে শুরু করব। তাহলে আগামী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।